আসসালামু আলাইকুম। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আমরা সবাই মিলে একটা প্রশ্নের উত্তর খুঁজব। প্রশ্নটা হচ্ছে, দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন বিল গেটস কেন বারবার তুরস্কে আসেন? এ প্রশ্নটির উত্তর খুঁজতে আমরা বিল গেটসের অনেকগুলো প্রকল্প নিয়েও আলোচনা করব। তিনি তুরস্কে কি করতে চাচ্ছেন, তার তুরস্কে সফরগুলো কি শুধুমাত্র পর্যটন বিষয়ক সফর নাকি এর পিছনে অন্য কিছু আছে, সেগুলো খুঁজব। বিল গেটসের তুরস্কে ভ্রমণ নিয়ে প্রচুর জল্পনা কল্পনা চলছে কয়েক মাস ধরে। তার মতো একজন লোক, অর্থাৎ বিশ্বের সবচেয়ে ধনীদের একজন, একটা দেশে সফর করতেই পারে। তিনি যদি কোনো দেশে সফর করেন, সেটা তো মূলত সে দেশের জন্য বড় একটা প্রচার এবং বিজ্ঞাপনের বিষয়। এ ধরনের পরিস্থিতিতে কেন তার এই সফর নিয়ে জল্পনা কল্পনা এবং বিশেষ করে সন্দেহের তৈরি হয়েছে? এর কারণ হচ্ছে বিল গেটস তুরস্কে গত চার মাসে প্রায় তিন থেকে চারবার সফর করেছেন এবং সবগুলোই ছিল গোপন, অর্থাৎ আগে থেকে ঘোষণা দিয়ে এই সফরগুলো তিনি করেননি এবং এই সফরের উদ্দেশ্য কি সেগুলো বলা হয়নি। যদিও তার এই সফরগুলোতে বা তুরস্কের এই ভ্রমণকে মূলত দেখানো হয়েছে কিছু পর্যটন সফর হিসেবে, অর্থাৎ তিনি তুরস্কের সবচেয়ে সুন্দর সুন্দর পর্যটন নগরীগুলোতে তার সেই বিখ্যাত বিলাসবহুল প্রমোদতরীকে নোঙর করিয়েছেন। তার মধ্যে ছিল তুরস্কের জান্নাত হিসেবে খ্যাত বদরুম শহর। আমি বদরুম শহরে গিয়েছি। শহরটি খুবই এক্সপেন্সিভ এবং অত্যন্ত সুন্দর একটা শহর। তিনি প্রথম আসেন এই শহরে গত জুলাই মাসে এবং প্রায় এক সপ্তাহের মতো সেখানে থাকেন। ওই শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো তিনি পরিদর্শন করেন, ঐতিহাসিক যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো পরিদর্শন করেন এবং এক এক সপ্তাহের মতো থেকে তিনি চলে যান। তার চলে যাওয়ার কিছুদিন পরে ওই অঞ্চলে ব্যাপক দাবানল হয়। তুরস্কের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ সেই দাবানলে পুড়ে যায় হাজার হাজার হেক্টর বনভূমি। তখন এ নিয়ে বিভিন্ন সন্দেহমূলক খবর প্রকাশ করা হয় যে বিল গেটস বদরুমে আসার পরে বদরুম এলাকার বন জঙ্গলে আগুন লেগেছে, অর্থাৎ সরকার বিল গেটসের সাথে একটা চুক্তি করে তাকে ওখানে হাজার হাজার হেক্টর জমি দেওয়ার পরিকল্পনা করছেন এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে সেখানে বন জঙ্গলে আগুন দিয়ে সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম বিভিন্ন ধরনের খবর তখন বেরিয়েছে। এর কিছুদিন পরে তিনি আবার সফর করেন তুরস্কের বিখ্যাত ঐতিহাসিক ইজমির শহর, যে ইজমির শহরটি খ্রিস্টানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি শহর, কারণ সেখানে কুমারী মেরির একটা ঘর আছে এবং খ্রিস্টানদের আরো অনেকগুলো স্থাপনা এবং ঐতিহাসিক জায়গা আছে যেগুলো পরিদর্শন করা হয় এবং যেগুলো পরিদর্শনের মাধ্যমে খ্রিস্টানরা তাদের ধর্মমতে হাজি উপাধি পায়। তিনি সেই জায়গাগুলো পরিদর্শন করেছেন এবং তারপরে তার সেই বিখ্যাত প্রমোদতরী ওই জায়গা থেকে চলে গেছে। এর কিছুদিন পরে তিনি আবার এসেছেন তুরস্কে এবং এবার এসেছেন তার জন্মদিন পালন করার জন্য, আঠাশে অক্টোবর দু হাজার একুশ।
তিনি গোপনে অথচ জাঁকজমকপূর্ণভাবে তার জন্মদিন পালন করেন এবং সে জন্মদিন পালনে তিনি তার বন্ধু বান্ধবদের দাওয়াত দেন। প্রায় পঞ্চাশ ষাট জন লোক সেই জন্মদিনের অনুষ্ঠানে আমন্ত্রণ পায়। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। যদিও সেই জন্মদিনের অনুষ্ঠানও কিন্তু মিডিয়ার আড়ালে রেখেই করা হয়, মানে সেই অনুষ্ঠানকেও গণমাধ্যমের চোখের আড়ালে রাখা হয়। তাদের এই জন্মদিনের অনুষ্ঠানের অনেক পরে খবর বেরোয় যে তারা ওখানে একটা জন্মদিনের অনুষ্ঠান পালন করেছেন। তখন আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস তার সুপার লাক্সারিয়াস ফ্লাইং ফক্স নিয়ে তুরস্কের বদরুমে আসেন এবং প্রায় এক সপ্তাহ সেখানে থাকেন। সে সময় বদরুম ছাড়াও মুলা, ফেতিয়ে এবং মারমারিসও ঘুরে বেড়ান তিনি। বদরুম, ফেতিয়ে, মারমারিস এবং মুলা এই জায়গাগুলো হচ্ছে তুরস্কের সবচেয়ে সুন্দর পর্যটন এলাকা। এই এলাকাগুলোতে প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে। তাদের মধ্যে থাকেন আন্তর্জাতিকভাবে বিখ্যাত সব হলিউড তারকারাও। এর কিছুদিন পরে আবার তাকে দেখা যায় বদরুমে। এখন এ ধরনের জায়গাগুলো সফর করা তাদের জন্য স্বাভাবিক মনে হতে পারে। যদি বিষয়টিকে আমরা এভাবে তুলনা করি যে তিনি তুরস্কে অবকাশ যাপনের জন্য এসেছেন, বছরে একবার হতে পারে এবং সেটা হতে পারে গ্রীষ্মকালে, কিন্তু দুইবার, তিনবার, চারবার এবং গ্রীষ্মকাল যখন শেষ, শীতের শুরুতে তিনি কেন বারবার তুরস্কে আসছেন, এ নিয়ে অনেক ধরনের খবর বেরিয়েছে তুরস্কের বিভিন্ন পত্রিকাতে। যেমন এবছরের এপ্রিল মাসে কিছু পত্রিকা খবর বের করে যে তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর এদিরনে, তেকিরদা এবং খিরক্লারেলিতে বিল গেটস বিপুল পরিমাণে জমি ক্রয় করেছেন। এ কারণে ওই এলাকার জমির দাম কয়েক গুণ বেড়ে গেছে। যদিও ওই এলাকার ভূমি অফিসের রেকর্ড ঘেটে দেখা গেছে যে ওখানে গেটস নামের কোনো ব্যক্তির নামে কোনো ধরনের ভূমি রেজিস্ট্রি করা নেই। সেই খবরের পরে এবছর এপ্রিল মাসের দিকে ওই এলাকার এক একর ফসলি জমির দাম বেড়ে হয় চল্লিশ হাজার ডলার বা প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। তখন তুরস্কের কৃষি ও বন মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয় যে Bill and Melinda Gates Foundation থেকে একটা হাই লেভেলের টিম তুরস্কে এসে এই মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন দু হাজার আঠেরো সালে। সেই একই টিম তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও সাক্ষাৎ করেছেন এবং তাদের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। যদিও মন্ত্রণালয় এই বৈঠকের বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি, কিন্তু সে বৈঠকে মাইক্রোসফটের বাইরেও বিল গেটসের তিনটি কোম্পানির প্রতিনিধিরাও আসেন। সে কোম্পানিগুলো বিভিন্ন দেশে শরণার্থী বা রাষ্ট্রহীন মানুষদের জন্য ডিজিটাল আইডেন্টিটি তৈরি করে। আরেকটি কোম্পানি হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস করে, আর আরেকটা কোম্পানি হচ্ছে কৃষিখাতে বিনিয়োগ করে। এই কোম্পানিগুলোর প্রতিনিধিদের তুরস্কের মন্ত্রণালয়ের সাথে বৈঠক মামুলি কোনো বিষয় হতে পারে না এবং তাদের সেই বৈঠকের পরে এবছর গত চার মাসে চারবার থেকে পাঁচবার বিল গেটস তুরস্কে সফরে আসেন। কিন্তু তাদের মতো, যেটা একটু আগে বললাম যে তাদের মতো এত বড় বড় লোকদের দেশে এত বেশি সফর করা আসলে শুধুমাত্র কাকতালীয় কোনো বিষয় হতে পারে না।
যখন আমরা ছোট ছিলাম তখন আমরা আমাদেরকে বলা হতো যে বিল গেটস হচ্ছেন এমন একজন ধনী মানুষ যে তার পকেট থেকে যদি একশো ডলার পড়ে যায় তাহলে তিনি সেই একশো ডলার উঠান না, কারণ ওই একশো ডলার উঠাতে তার যে সময় যাবে সেই সময় তিনি আরো হাজার হাজার বা লক্ষ লক্ষ ডলার তিনি অর্জন করেন। এরকম একজন লোক। এই ধরনের মানুষদের এত সময় খরচ করে সুদূর আমেরিকা থেকে তুরস্কে শুধুমাত্র আনন্দ ফুর্তির জন্য অথবা অবসর কাটানোর জন্য বারবার আসা সম্ভব না বলেই মনে হয়। তাহলে তিনি কেন এসেছেন বা কেন আসছেন, এর পিছনের রহস্য উদ্ঘাটন করার জন্য আমাদের আসলে বিল গেটসের যে অন্যান্য কোম্পানিগুলো আছে সেগুলোর দিকে একটু নজর দেওয়া দরকার। বিল গেটস কে, তিনি কোন পরিবার থেকে এসেছেন, তিনি কোথায় পড়ালেখা করেছেন, তার কোম্পানি কিভাবে বড় হলো, তার কত টাকা আছে, তার কয়টি কোম্পানি আছে, হয়তো এগুলো সম্পর্কে আমার বলার কিছু নেই, বলার দরকারও নেই, কারণ আপনারা গুগলে এগুলো সম্পর্কে সার্চ দিলেই সব তথ্য পাবেন। কিন্তু যে বিষয়টি সম্পর্কে আসলে এখানে মূল আলোচনা করার চেষ্টা করছি সেটা হচ্ছে দুনিয়ার বড় বড় এবং নামকরা সব সংবাদ মাধ্যম বিল গেটসকে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা এবং অতি মাত্রায় বিনয়ী একজন প্রকৌশলী হিসেবে প্রচার করে। তার সম্পর্কে কোনো নেতিবাচক খবর বা তার সমালোচনা করা তো দূরের কথা, অন্য কেউ তার সমালোচনা করলেও এর বিরুদ্ধে দাঁড়ায় ওইসব মিডিয়া, যে কারণে তার সম্পর্কে খুব কমই জানা যায় এবং ওই সংবাদ মাধ্যমগুলো তাকে একজন বড় ধরনের জনহিতৈষী ব্যক্তি হিসেবেও প্রচার করে। এবং তিনি সারা বিশ্বে, বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশে কৃষকদের মাঝে কৃষকদের মাঝে অনেক বড় পরিমাণ অর্থ বিলি করেছেন তাদের কৃষিকাজের উন্নতির জন্য। বিশ্বের নানা দেশে কৃষকদের দারিদ্র্য সীমার বাইরে আনতে বিল গেটসের এই দাতব্য সংস্থা the Bill and Melinda Gates Foundation তিরিশ কোটি ষাট লাখ ডলার অনুদানের ঘোষণা দেয়। কৃষিখাতে গবেষণায় সাহায্য করতে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের সঙ্গেও জোট বাঁধে তার এই সংস্থাটি। তার এই ফাউন্ডেশন আফ্রিকা ও দক্ষিণ এশিয়ায় উচ্চ ফলন টেকসই ক্ষুদ্র কৃষি উন্নয়নে তিনশো ছয় মিলিয়ন ডলার অনুদান হিসেবে দিয়েছিলেন। পরে ওই সংস্থার পরে ওই সংস্থার পক্ষ থেকে জলবায়ু পরিবর্তন এবং অধিক দুধ উৎপাদন নিয়ে একটি প্রজেক্টের বিকাশ ও সম্প্রসারণেও বিনিয়োগ করেছেন। বিল গেটস এত কৃষি জমি কিনে কি করবেন তা এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি। আপনারা জানবেন বিল গেটস দুনিয়াতে সবচেয়ে বেশি পরিচিত তার মাইক্রোসফট কোম্পানির জন্য, এবং মাইক্রোসফট কোম্পানির মাধ্যমে তিনি আসলে আমরা বর্তমান বিশ্বে যে প্রযুক্তিগত বিপ্লব দেখছি, এই বিপ্লবের আসলে প্রতিটা পদে পদে তার কোম্পানির অবদান আছে। কিন্তু এরকম একটা কোম্পানি, এরকম একটা লাভের টাকা দিয়ে তিনি কেন জমি কিনতে যাবেন? যদি তার জমি কেনার দিকটা আমরা একটু ঘেঁটে দেখি তাহলে বুঝতে পারবো তিনি ফসলি জমির প্রতি কত মনোযোগী। মার্কিন সাময়িকী ল্যান্ড রিপোর্টের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে বেসরকারি খাতে কৃষি জমির সবচেয়ে বড় মালিক এখন বিল গেটস।
দেশটির আঠারোটি অঙ্গরাজ্যে মোট দুই লাখ বিয়াল্লিশ হাজার একর কৃষি জমির মালিক তিনি। একদিকে একটা প্রযুক্তিগত কোম্পানির মালিক, অন্যদিকে তিনি আবার যাচ্ছেন কৃষি জমির দিকে। এক একর দুই একর কৃষি জমি না, একেবারে দু লাখ বিয়াল্লিশ হাজার একর জমি, সেটা হচ্ছে উর্বর জমি। এবং সে কৃষি উর্বর জমি কেনার জন্য প্রচুর পরিমাণে দলিল এবং কাগজপত্রের ঝুঁকি ঝামেলা পোহাতে হয়, সেগুলো করে তিনি এত বিশাল পরিমাণের জমি কিনেছেন। এছাড়াও সুইডেন, অস্ট্রেলিয়া সহ আরো অনেক দেশে জমি কেনার বিভিন্ন খবর অনেক সময় সংবাদ মাধ্যমে এসেছে। তার মানে হচ্ছে তিনি আমেরিকার বাইরেও প্রচুর পরিমাণে জমি কিনছেন। সে সুবাদে তুরস্কেও তার জমি কেনার খবর বেরিয়েছে এবছরের শুরুর দিকে, এবং সে খবরগুলোর কোনো কোনোটিতে বলা হয় যে তিনি সাড়ে পাঁচ হাজার একর, কেউ বলেন চোদ্দ হাজার একর জমি কিনেছেন। সে জমি নাকি আবার কেনার ইস্তাম্বুলের আশেপাশের এলাকায়। তবে এগুলো অনেকেই গুজব বলছেন, অনেকে আবার বলছেন এর পিছনে অবশ্যই কোনো সত্যতা থাকতে পারে। তবে তুরস্কের আইন অনুযায়ী কোনো বিদেশির এত পরিমাণে ফসলি জমি কেনা আসলে সম্ভব না। তবে বিল গেটসকে নিয়ে তুরস্কে আলোচনা বা সমালোচনা থেমে থাকেনি। অনেকেই বলছেন যে তিনি হয়তো তুরস্কের স্থানীয় কোনো কোম্পানির সাথে যৌথভাবে এই জমি কিনেছেন বা ওই কোম্পানির উপর দিয়ে এই জমি কিনেছেন। এই সফরকে সন্দেহের চোখে দেখার অবশ্য কারণও আছে। কারণ একটু আগে যেটা বলেছিলাম যে বিল গেটস তার এই মাইক্রোসফট কোম্পানির বাইরেও তার আছে রিয়েল এস্টেট কোম্পানি, তার আছে ডিজিটাল আইডি তৈরি করার কোম্পানি, অর্থাৎ শরণার্থীদের বা যারা ভূমিহীন, যাদের কোনো দেশ নেই, সেই দেশহীন লোকদের জন্য তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ডিজিটাল আইডি তৈরি করার পরিকল্পনা হাতে নিয়ে সামনে এগুচ্ছেন। এ নিয়ে জাতিসংঘের সাথে তার বৈঠক হচ্ছে এবং বিভিন্ন দেশের সাথেও তার বৈঠক হচ্ছে। এবং আমরা জানি যে তুরস্কে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ সিরিয়ান শরণার্থী আছে, এছাড়া আরও আছে ইরাকি, এছাড়া আরও আছে ইরাকি, আফ্রিকান বিভিন্ন দেশের শরণার্থী এবং আফগানিস্তানের শরণার্থী। সুতরাং এই শরণার্থীর বিষয়ে তুরস্কের সরকারের সাথে এবং জাতিসংঘের মধ্যস্থতায় কোনো আলোচনা হয়েছে কিনা ঘেঁটে দেখার বিষয়। টেকনোলজির সাথে সাথে আগামীর বিশ্বে গুরুত্ব পাবে কৃষিখাত এবং স্বাস্থ্যখাত। আর্টিফিশিয়াল মেঘ বা
কেমিক্যাল মেঘ তৈরির প্রজেক্টে প্রচুর পরিমাণে বিনিয়োগ করেছেন বিল গেটস।
এই প্রজেক্টের জন্য বিভিন্ন দেশ থেকে জমিও কিনেছেন তিনি। সুইডেন থেকে জমি কিনেছেন, সেখানে তিনি এই আর্টিফিশিয়াল মেঘ পরীক্ষা করেছেন। সেখানে পরিবেশবাদী সংস্থাগুলো এর বিরুদ্ধে দাঁড়ালে সে প্রকল্প সেখানে বন্ধ করে দেয়া হয়, মানে আপাতত বন্ধ করে দেয়া হয়। কিন্তু তার এই প্রকল্প যে থেমে থাকবে এটা আসলে বিশ্বাস করা যায় না। কারণ তিনি এই প্রকল্পের মাধ্যমে যেটা সারা বিশ্বকে দেখাতে চেয়েছেন সেটা হচ্ছে যে তিনি একজন খুব বড় ধরনের পরিবেশবাদী এবং তিনি তার এই প্রকল্পের মাধ্যমে সূর্যের তাপমাত্রা যেন সরাসরি পৃথিবীতে এসে পৌঁছতে না পারে বা সূর্যের অতিরিক্ত তাপমাত্রাকে ঠেকানোর জন্য তিনি বায়ুমণ্ডলে এক আর্টিফিশিয়াল বা কেমিক্যাল মেঘ তৈরি করার চেষ্টা করছেন এবং সেই মেঘ তৈরির মাধ্যমে বিশ্বে উষ্ণতাকে কমিয়ে আনবেন। এখন বর্তমানের বিশ্বে এই আবহাওয়া পরিবর্তন এবং উষ্ণতার যে সমস্যা, এই সমস্যায় সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার একটা বিষয় হচ্ছে এই উষ্ণতার বিরুদ্ধে যারা কাজ করবেন, এবং তিনি সেখানেই হাত দিয়েছেন। কিন্তু এই উষ্ণতার বিরুদ্ধে কাজ করা কি আসলে খুব সিম্পল একটা বিষয় কিনা? এগুলো আসলে কোনো সিম্পল বিষয় না, কারণ যদি এ ধরনের আর্টিফিশিয়াল মেঘ তৈরি করে সূর্যের তাপমাত্রাকে কমিয়ে দেয়া হয়, তাহলে হয়তো বিশ্বে উষ্ণতা কমবে ঠিকই, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ নষ্ট হয়ে যাবে, যেটার ফলাফল হয়তো আরো একশো বছর বা পঞ্চাশ বছর পরে আমরা বুঝতে পারবো। এখন দরিদ্র কৃষকদের উন্নয়নের জন্য এবং কৃষিখাতে ব্যাপক ফলনশীল কৃষি উৎপাদনের গবেষণার জন্য যে টাকা বরাদ্দ দিয়েছেন সেটা আসলে কি? এটা বাইরের থেকে বা খুব সিম্পল যে খবরগুলো আমরা পড়ি, এই খবরগুলো থেকে যদি এই বিষয়টি আমরা দেখি তাহলে খুব চমৎকার এবং বিশ্বের জন্য, মানবতার জন্য খুব চমৎকার একটা কাজ হিসেবে দেখা যাবে। কিন্তু যদি আমরা এটাকে এভাবে দেখি যে ধরুন আফ্রিকার কোনো একটা দেশে কৃষকরা বিশ থেকে তিরিশ ধরনের কলা উৎপাদন করে, তারা প্রাকৃতিকভাবে উৎপাদন করে, যেগুলোকে আমরা অর্গানিক বলি। এখন এই বিল গেটসের কোম্পানি সেখানে এসে ওই কৃষকদের ব্যাপক পরিমাণে একটা টাকা দিল এবং সেখানে গবেষণা করা হচ্ছে বা গবেষণা করছে যে কোন কলাটি সবচেয়ে ভালো এবং সবচেয়ে বেশি উৎপাদন হয়। গবেষণা করে তারা একটা কলা পছন্দ করলো যে এই কলাটি সবচেয়ে বেশি উৎপাদন হচ্ছে, এবং তারা সব কৃষকদেরকে প্রচুর পরিমাণে টাকা দিল এবং তাদেরকে বলা হলো যে তুমি শুধুমাত্র এই কলাটি উৎপাদন করবে এবং সেই কলার বীজ কার কাছ থেকে কিনবে? ওই কোম্পানির কাছ থেকে, কারণ তারা ওই কলার বীজ নিয়ে গবেষণা করে এবং সেই বীজের কিছু জেনেটিক্স পরিবর্তন করে সেটাকে আরো উচ্চ ফলনশীল কলার বীজ হিসেবে রূপান্তরিত করেছে। ঠিক একইভাবে অন্যান্য দেশেও, আমাদের দক্ষিণ এশিয়াতেও ধরুন আমাদের অনেক ধরনের আম আছে, যারা রাজশাহীতে আছেন তারা জানবেন হয়তো তিরিশ থেকে চল্লিশ ধরনের আম আছে এবং সেই আমগুলোর বেশিরভাগই প্রাকৃতিকভাবে উৎপাদন হয়। এর ভিতরে কিছু আছে উচ্চ ফলনশীল, কিছু আছে সুস্বাদু কিন্তু ফলন কম, কিছু আছে ওই এলাকার মানুষের স্বাদের সাথে মিলে, এরকম অনেক ধরনের ফল আছে। কিন্তু বাইরের থেকে একটা বড় কোম্পানি, খুব বড় একটা কোম্পানি সেখানে গেল এবং সেই কৃষকদেরকে বলা হলো যে তোমরা এর পরের থেকে এই উচ্চ ফলনশীল আম যদি তৈরি করো বা আমাদের কাছ থেকে যদি এই উচ্চ ফলনশীল বীজ নাও তাহলে শুধুমাত্র এই আমটাই হবে এবং এটা তোমার জন্য খুব ব্যবসা সফল একটা কাজ হবে। খুবই চমৎকার একটা কাজ। সে কৃষকদের, ছোট ছোট কৃষকদেরকে একটা নেটওয়ার্কের আন্ডারে নিয়ে এসে সেই নেটওয়ার্কের মাধ্যমে তাদেরকে পরিচালনা করার চেষ্টা করবে এবং এর মাধ্যমে কি হবে, আমাদের যে ফসলের বৈচিত্র্য এবং অর্গানিক যে ফসল আমরা তৈরি করতাম সেটাকে সমূলে ধ্বংস করা হবে, যেটা এখন আসলে বিশ্ব যারা চালাচ্ছে, এই নতুন বিশ্বের পিছন থেকে যারা কলকাঠি নাড়ছে তারা এরকম একটা কিছুই চাচ্ছে।
যেটা আমরা যদি বর্তমান বিশ্বের এই ক্যাপিটালিস্ট সিস্টেমকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে দেখা যাবে যে সবকিছুই কিন্তু মনোপলি হচ্ছে। ধরুন আপনি আগে একটা শার্ট তৈরি করতেন বা একটা পোশাক তৈরি করতেন একজন দর্জির কাছ থেকে, এবং আপনার নিজের পোশাকের ডিজাইনটা শুধুমাত্র আপনার পোশাকের জন্যই হতো, অর্থাৎ আপনি ব্যক্তিগতভাবে আপনার পোশাকটাকে পছন্দ করতে পারতেন যে এটা এখান থেকে এরকম হবে, এখান থেকে এরকম হবে। কিন্তু যখন এই পোশাক গার্মেন্টসে তৈরি করা শুরু হলো, তখন কি হলো, গার্মেন্টসে একই সিস্টেম থেকে, একই হাত থেকে বা একই মেশিনের ভিতর থেকে একই রকম হাজার হাজার পোশাক তৈরি হলো। খুব দ্রুত পোশাকগুলো মানুষের কাছে পৌঁছছে এবং ওই গার্মেন্টসগুলোতে কাজ করার মাধ্যমে মানুষের কর্মসংস্থান হচ্ছে। এদিক থেকে দেখলে খুব চমৎকার জিনিস। কিন্তু আপনার যে বৈচিত্র্যটা ছিল, একটা সমাজের ভিতরে যে বৈচিত্র্য ছিল, পোশাকের যে বৈচিত্র্য ছিল, সেটা শেষ হয়ে গেল এবং সবাই একই ধরনের পোশাক পরার দিকে এগুলো। এর মাধ্যমে কি হলো, আপনার যে সাংস্কৃতিক স্বকীয়তা ছিল সেটা নষ্ট হয়ে গেল এবং বাইরে থেকে আসা এই যে ভোজ্য সংস্কৃতি বা পুঁজিবাজারের অথবা ক্যাপিটালিস্ট সিস্টেমের দেয়া যে সংস্কৃতি, আমরা সেটাকে লুফে নিলাম। ঠিক একইভাবে এই বড় বড় কোম্পানিগুলো এখন কৃষিতে বিনিয়োগ করছে, বীজ উৎপাদনের ক্ষেত্রে বিনিয়োগ করছে এবং তারা উচ্চ ফলনশীল বীজ তৈরি করতে চাচ্ছে। তারা ছোট ছোট যে কৃষক ছিল তাদেরকে একটা নেটওয়ার্কের অধীনে নিয়ে আসতে চাচ্ছে এবং এর মাধ্যমে আসলে কৃষি বৈচিত্র্য ছিল সেটাকে একটা নির্দিষ্ট হাতের মধ্যে এনে সারা বিশ্বের খাদ্য ভাণ্ডারকে এক জায়গা থেকে কন্ট্রোল করার চেষ্টা করবে বা চেষ্টা করছে, যেটা হয়তো আমরা আজকে বুঝতে পারছি না, হয়তো বা আজকের থেকে তিরিশ বছর বা পঞ্চাশ বছর পরে আমরা বুঝতে পারবো। তো এখানে বিল গেটসের কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে যে যখন প্রযুক্তির উপরে ভিত্তি করে যে সমস্ত কোম্পানি সামনে এগুচ্ছে, সেই কোম্পানিগুলো বা সেই কোম্পানির মালিকগুলো বড় বড় ধনীরা যখন মহাকাশে জায়গা কেনার চেষ্টা করছে বা বিভিন্ন গ্রহে তারা জায়গা কেনার দিকে এগুচ্ছে, তখন বিল গেটস এবং তার মতো এরকম আরো কিছু ধনী লোক তারা কৃষি জমি কেনার দিকে এগুচ্ছে। এর কারণ কি? এর কারণ হতে পারে যে ভবিষ্যতে তারা যেরকম মাইক্রোসফট বা অন্যান্য টেকনোলজি কোম্পানি দিয়ে সারা বিশ্বের প্রতিটা মানুষকে একটা নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসেছে, ঠিক সেরকম এই কৃষি জমিগুলোর মাধ্যমে এবং কৃষি খাতকে তাদের নেটওয়ার্কের মধ্যে এনে, কৃষকদেরকে তাদের নেটওয়ার্কের মধ্যে এনে সারা বিশ্বকে এক জায়গা থেকে পরিচালনা করার নতুন চেষ্টা করছে। একইভাবে ডিজিটাল আইডি, এরপরে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, এগুলোর উপরেও কিন্তু তাদের প্রচুর পরিমাণে বিনিয়োগ আছে এবং এই বিনিয়োগ হয়তো আমরা আজকে খুব একটা দেখতে পাচ্ছি না, কিন্তু তাদের এই বিনিয়োগগুলো আজকের থেকে দশ বছর বা পনেরো বছর পরে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পারবো। যেমন তার কোম্পানি নতুন একটা প্যাটেন্টের জন্য আবেদন করেছে, যে প্যাটেন্টটা হচ্ছে zero six zero six zero six. প্যাটেন্টটা হচ্ছে এরকম যে আপনাকে কোনো একটা টেকনোলজিক্যাল কোনো একটা ইকুইপমেন্ট দিয়ে, সেটা হতে পারে আপনার ওয়াচ, হতে পারে মোবাইল ফোন, হতে পারে টেলিফোন, এগুলো দিয়ে আপনার শরীরের অ্যাক্টিভিটিস সে পরীক্ষা করবে বা লক্ষ্য করবে, অর্থাৎ আপনার এনার্জিকে সে কিনে নেবে এবং এর মাধ্যমে আপনাকে ক্রিপ্টোকারেন্সি দিবে। এবং এটা হয়তো আজকে খুব পপুলার একটা কার্যক্রম হিসেবে দেখা যাচ্ছে না, কিন্তু আজকের থেকে পনেরো বছর বা বিশ বছর পরে হয়তো দেখা যাবে যে সবাই হাতে ঘড়ি নিয়ে ক্রিপ্টোকারেন্সির জন্য আমরা দৌড়াচ্ছি বা হাঁটছি, অর্থাৎ অ্যাক্টিভিটিস করতেছি এবং আমার শরীরের যে এনার্জি সেই এনার্জিটাকে আমি বিক্রি করে দিচ্ছি। আবার একইভাবে ডিজিটাল আইডি, আপনি কোন দেশের নাগরিক সেটার চেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ওই আইডিটা ব্যবহার করছেন কিনা। যেমন এখন এই করোনা ভাইরাসের মাধ্যমে আমরা যদি সেটাকে একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি বা উপমা দেওয়ার চেষ্টা করি তাহলে হয়তো আরো ক্লিয়ার হবে। সেটা হচ্ছে যে করোনা ভাইরাসের পরে এখন সবার একটা ভ্যাকসিন পাসপোর্ট তৈরি হয়েছে বা ভ্যাকসিন পাসপোর্টের বিষয়টি সামনে এসেছে। আগে আমাদের যেটা ছিল যে এক একটা দেশের পাসপোর্ট বা ভিসা আছে কিনা এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের ক্ষেত্রে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। কিন্তু এখন যেটা সবচেয়ে সামনে আসছে যে ভিসার কথার চেয়েও বড় জিনিস হচ্ছে যে আপনার ভ্যাকসিন আছে কিনা বা ভ্যাকসিন পাসপোর্ট আছে কিনা, অর্থাৎ আপনি যে ভ্যাকসিন নিয়েছেন সেটার আন্তর্জাতিক একটা পাসপোর্ট আছে কিনা, অর্থাৎ আপনাকে আন্তর্জাতিক একটা সিস্টেমের মধ্যে আপনার আইডিটাকে নিয়ে নেওয়া হচ্ছে। ঠিক একইভাবে হয়তো আজকের থেকে দশ বছর বা পাঁচ বছর পরে দেখা যাবে যে এই ডিজিটাল আইডির মাধ্যমে আমাদের সকলকে একটা নেটওয়ার্কের আন্ডারে হয়তো নিয়ে আসা হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে এই ক্লাউড সিস্টেম, অর্থাৎ আর্টিফিশিয়াল ক্লাউড বা কেমিক্যাল ক্লাউড, যেটার মাধ্যমে সারা বিশ্বের বায়ুমণ্ডলে একটা আর্টিফিশিয়াল বা কেমিক্যাল একটা আবরণ তৈরি করা হবে। এখন হয়তো আমাদেরকে বলা হচ্ছে যে এই কেমিক্যাল আবরণটা হবে শুধুমাত্র সূর্যের তাপমাত্রা কমানোর জন্য, অর্থাৎ উষ্ণতাকে কমানোর জন্য এটা ব্যবহার করা হবে। কিন্তু একটা টেকনোলজিক্যাল কোম্পানি, যে কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় নেটওয়ার্কের মালিক, সেই কোম্পানি শুধুমাত্র সাধারণ মানুষের, শুধুমাত্র বিশ্বের মানুষের মানবতার জন্য এবং তাদের স্বার্থ রক্ষার জন্য লক্ষ লক্ষ টাকা এভাবে খরচ করবে, এটা মনে হয় না। এর পিছনে অন্য কোনো কারণ হয়তোবা থাকতে পারে। তো যাই হোক, বিল গেটসের এই সব কোম্পানির সব কার্যক্রম এবং তার পরিকল্পনাগুলো লক্ষ্য করলে তার বারবার তুরস্কে আসাটাকে মানুষের সন্দেহের চোখে দেখা অবাস্তব কিছু না। আমরা মনে করব তুরস্কের সরকার এবং রাষ্ট্রপ্রধান যারা আছেন তারা অবশ্যই দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করবেন এবং সিদ্ধান্ত নেবেন। এ প্রত্যাশায় এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।